আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা লোকেশনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। মাত্র ৮.৭৫ শতাংশ জমি, একদম চতুর্দিকে দেখেন অনেক বাড়িঘর আছে এবং তিন রাস্তার মোড়, একবার তিন রাস্তার মোড়। এই যে একটা রাস্তা, আপনার জমি কিন্তু এই যে এটাই, এই যে এটা স্কোয়ার, স্কোয়ার একদম স্কোয়ার একটা জমি। এই যে বাস দিয়ে বেড়া রাখছে, এখন তিন রাস্তার মোড়। এই যে একটা রাস্তা, এই যে এদিকে চলে গেছে এক রাস্তা, এই যে রাস্তা, চতুর্দিকে অনেক বাড়িঘর। হ্যাঁ, এই যে আপনার এই যে অনেক বাড়িঘর আছে চতুর্দিকে দেখতে পাচ্ছেন, কারেন্টেরও সুব্যবস্থা। লোকেশনটা হলো গাজীপুর জেলা, শ্রীপুর থানা, মাওনা ইউনিয়নে ভেরামতলী গ্রামে। এটা যে আপনার এই যে হাফ কিলো দূরে পাকা, এটা কিন্তু বীরসলিংয়ের রাস্তা একটা। এই যে রাস্তাটা, এই যে আপনার হাফ কিলো দূরেই পাকা রাস্তা এবং বাজার আছে, 1 কিলো দূরেই বাজার আছে, দোকানপাট আছে। খুবই সুন্দর একটা নিষ্কণ্ঠ একটা জমি, মাত্র ৮.৭৫ শতাংশ জমি। চতুর্দিকেই অনেক পরিবেশটা গ্রামীণ পরিবেশে যারা বাড়িঘর করে থাকতে চান তাদের জন্য এই জমিটা। আপনার এক কোদাল মাটি আপনার ফালাতে হবে না, একদম সমতল একটা জমি। জমিতে এখন বর্তমান লাগানো আছে কিছু কলা গাছ লাগানো আছে, আর কিছু আকাশি বাগান কাঠের চারাগুলো লাগানো হয়েছে। খুবই নিষ্কণ্ঠ একটা জমি, চতুর্দিকে অনেক বাড়িঘর আছে, কারেন্ট আছে। কাঁঠাল গাছ তো এসে বানায় না, হ্যাঁ? ও, ওই যে কাঁঠাল গাছ আছে সীমানায়, সমস্যা নাই। হ্যাঁ, এই যে বড় বড় কাঁঠাল গাছ আছে। এই যে ও আবার এমনি আবার একটা রাস্তা গেছে, চতুর্পাশে রাস্তা,
এর মধ্যে সমস্যা।
চতুর্পাশে রাস্তা। খুবই সুন্দর একটা জমি এবং চতুর্দিকে অনেক বাড়িঘর, অনেক বাড়িঘর, ঘনবসতি, একদম একদম ঘনবসতি বাড়িঘর আছে চতুর্দিকে। খুবই সুন্দর একটা নিষ্কণ্ঠ একটা জমি। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশনটা আবার বলে দেয়, গাজীপুর জেলা, শ্রীপুর থানা, মাওনা ইউনিয়ন, ভেরামতলী গ্রামে। এটা কিন্তু মাওনা ইউনিয়নের ৬ নং ওয়ার্ড, ভেরামতলী গ্রামে জমিটা অবস্থিত। খুবই সুন্দর একটা নিষ্কণ্ঠ একটা জমি, কাগজপত্র একদম অল আপডেট। ই কজন মালিক, কজন জানি মালিক? একজন মালিক, একজন মালিকের রেজিস্ট্রি দিবে, একদম অনলাইন করা, নামজারি করা আছে। খুবই সুন্দর একটা জমি। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। এই কারণ ছোটো জমি তো আর্জেন্ট বিক্রি হয়ে যায়, জানেনি, কারণ মাওনা ইউনিয়ন একটা শিল্প এলাকা, এখানে বাসা বাড়ি করে থাকতে পারবেন। যদি বলেন যে আপনারা ভাড়া দেবো ভাই, ভাড়ার জন্য না, এটা একটা বাসা বাড়ি করে থাকার জন্য। ভাড়া ভবিষ্যতে হবে, যে পাশে মিল ফ্যাক্টরি হচ্ছে রানিং, ভবিষ্যতে হবে, কিন্তু এখন রানিং হবে না। রানিং ভাড়ার জমি না আছে, জমিনে ভিডিও দিছি। এটা বাসা বাড়ি করে যারা গ্রামীণ পরিবেশে যারা থাকতে ভালোবাসেন তাদের জন্য এই জমিটা। অবশ্যই বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন আর যোগাযোগ করবেন আমাদের সাথে জমিটা নিতে চাইলে। একদম তিন রাস্তার মোড়ে একটা জমিটা, চতুর্দিকে রাস্তা আছে, খুবই সুন্দর পরিবেশ। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।